হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেলটা দেখে বুঝতেই পারছেন একটা অন্য কিছু বলতে চাইছি। তো দেখুন, আমাদের এই ট্রপিক্যাল হিবিস্কাসের সেলিংয়ের ক্ষেত্রে অনলাইন সেলারদের একটা অগ্রগণ্য ভূমিকা আছে। সবাই তো আর মানে নার্সারি যেতে পারে না, তো সেক্ষেত্রে অনেকেই অনলাইন, ম্যাক্সিমামটাই অনলাইন সেলারদের থেকে কেনাকাটা করে। হ্যাঁ, অনলাইন সেলারদের একটা বদনামও আছে, তারা ভালো গাছ পাঠায় না বা স্ক্যাম করে, যেরকম যেই গাছ পাঠাবে সেই গাছ এর বদলে একটা অন্য গাছ পাঠিয়ে দিচ্ছে, এরকম আছে। তবুও এই যে ট্রপিক্যাল হিবিস্কাসের যে আমাদের মার্কেটটা, সেটা অনেকটাই অনলাইন সেলারদের উপরে নির্ভরশীল। তো একটা নতুন জিনিস আমি দেখলাম, নতুন নয়, এর আগেও দেখেছি, যে অনলাইন সেলাররা তার গাছের বিজ্ঞাপন যখন ফেসবুকে দিচ্ছে, তখন কি করছে, অন্য ফুল ব্যবহার করছে, মানে অন্যদের ফুল ব্যবহার করছে। সেটা করা যেতেই পারে, কিন্তু জিনিসটা তখনই খারাপ হয় যখন বিদেশি কোনো ব্রিডারের ছবি, গাছের ছবি, ফুলের ছবি ব্যবহার করছে নিজের ফুলের মানে গাছের বিজ্ঞাপন দেওয়ার জন্য, এবং উল্টো দিকে যখন সেই ব্রিডার ইন্ডিয়ান স্ক্যামার ইত্যাদি বলে পোস্ট দিচ্ছে, তখন কিন্তু শুধু তার খারাপ লাগে কিনা জানি না, কিন্তু আমারও খারাপ লাগে, কেন ওখানে ইন্ডিয়ান কথাটা তারা উল্লেখ করছে। তো আপনি গাছ বিক্রি করছেন, গাছের বিজ্ঞাপন দেবেন, কিন্তু সেই বিজ্ঞাপনকে আরও চিত্তাকর্ষক করে দেওয়ার জন্য, করে তোলবার জন্য অপরের ছবি ব্যবহার না করাই উচিত। বিশেষ করে বিদেশি যে ব্রিডাররা রয়েছে তাদের ছবি ব্যবহার না করাই উচিত। করলেও তাদের একটা অনুমতি নিয়ে নিন, নাহলে যখন দেশের নাম তোলে যে ইন্ডিয়ান স্ক্যামার এইসব, এই তখন কিন্তু আমারও খারাপ লাগে, এবং আশা করি প্রত্যেকটি ভারতীয় তাদের খারাপ লাগে। আপনি আপনার গাছের বিজ্ঞাপন দেওয়ার জন্য ভালো ছবি বা ভালো জিনিস অবশ্যই চান, কিন্তু অবশ্যই অনুমতি নিয়ে নিন, নাহলে দেওয়ার দরকার নেই। দেশের নাম খারাপ হয় এমন কোনো কাজ আমরা চাই না।
আপনার বিজ্ঞাপন ভালো হোক, আপনার সেল ভালো হোক, সব ঠিক আছে, আপনার গাছও ভালো হোক, কিন্তু দেশ যেন বদনাম না হয়। আপনি একজন তাইওয়ানের ব্রিডারের ছবি ব্যবহার করছেন তার গার্ডেনের বা কিছু, সেক্ষেত্রে সে যদি একটা লিখে দেয় তখন কিন্তু আপনার গায়ে শুধু না, সেটা যখন ইন্ডিয়ান লিখছে তখন আমাদের গায়েও লাগে এবং আমার তো গায়ে লাগে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ করব যে এবার থেকে নিজের বাগানের ছবি বা একটা ট্যাগলাইন বানানো যায়, কিন্তু অন্যের বাগানের ছবি বা অন্যের ফুল বিক্রির পোস্টে ব্যবহার না করাই ভালো। তো এইটুকুনি অনুরোধ রইল। ভবিষ্যতে এই ব্যাপারে কনসাস হন, যেহেতু আমরা সকলেই এই জবার একটা ট্রেন্ডের মধ্যে আছি বা ভালোবাসার মধ্যে আছি। তো সুতরাং আপনার অপমান আমারও অপমান, বিশেষ করে বিদেশের কাছে। তো এইটুকুনি, সবাই ভালো থাকবেন এবং এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন।